রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের প্রথম থেকে 10 নম্বর শ্লোক অবধি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভক্তির দুঃখ দূর করার জন্য নারদের উদ্যোগ। নারদ উবাচ, বৃথা খেদয়সে বালে অহ চিন্তাতুরা কথম শ্রীকৃষ্ণ চরণাম্ভোজ স্মর দুঃখং গমিষ্যতি। দ্রৌপদী চ পরিত্রাতা যেন কৌরব কস্মলাৎ পালিতা গোপ সৌন্দর্য স কৃষ্ণ কাপি ন গত। তং তু ভক্তি প্রিয়া তস্য তত্তং প্রাণতোধিকা তয়া হুত্তসু ভগবান জাতি নিচ গৃহেষ্বপি। সত্যাদৃতি যুগে বোধ বৈরাগ্য মুদি সাধক কলৌ তু কেবলা ভক্তি ব্রহ্মা সাযুষ্যকারিণী। ইতি নিশ্চিন্ত চিদ্রূপ সদ্রূপা তাং সর্যস্যহং পরমানন্দ চিন্মূর্তি সুন্দরী কৃষ্ণ বল্লভাং। অর্থাৎ নারদ বললেন, হে সাধ্বী, তুমি বৃথা কেন দুঃখ করছো? আহা, তুমি এত চিন্তাগ্রস্তই বা হচ্ছ কেন? ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলের ধ্যান করো তো, তার কৃপায় তোমার সকল দুঃখের অবসান হবে। কৌরবদের অত্যাচার থেকে যিনি দ্রৌপদীকে রক্ষা করেছিলেন আর গোপাঙ্গনাদের যিনি সাহচর্য দিয়ে আশ্রয় দিয়েছিলেন, সেই শ্রীকৃষ্ণ সত্যিই কোথাও যাননি। আর তুমি তো ভক্তিদেবী স্বয়ং এবং সর্বদাই তার প্রাণাধিকা। তোমার আহ্বানে তিনি তো অতি নিচ ঘরেও চলে আসেন। সত্য, ত্রেতা আর দ্বাপর, এই তিন যুগ জ্ঞান করে বৈরাগ্য ছিল মুক্তির সাধন। কিন্তু কলিযুগে তো কেবল ভক্তি ব্রহ্ম সাজস্য মোক্ষদান করে। এই ভেবে পরমানন্দ চিন্ময় মূর্তি জ্ঞান স্বরূপ শ্রীহরি তার নিজ সৎ স্বরূপে তোমাকে সৃষ্টি করেছেন। তুমি সাক্ষাৎ শ্রীকৃষ্ণের পরমা সুন্দরী প্রিয়া। বৃদ্ধাঞ্জলি তয়া পৃষ্টং কিং করমিতি চৈকদা তাং তদাহ জ্ঞাপয়ত কৃষ্ণ মদ্ভক্তান পোষয়িত চ। অঙ্গীকৃতং তয়া দত্তৈ প্রসন্ন বুদ্ধরিস্তদা মুক্তিং দাসী দত্তং ভুক্তং জ্ঞান বৈরাগ্য কামিব। প্রসন্নং সেন রূপেণ বৈকুণ্ঠে তং করিস চ ভূম ভক্ত বিপোষায় ছায়া রূপং তয়া কৃতম। মুক্তিং জ্ঞান বিরক্তিং স সহকৃত্তা গতা ভুবি কৃত্তাদিতা পরশান্ত মহানন্দেন সংস্থিতা। কলো মুক্তি ক্ষয়ং প্রাপ্তা পাখণ্ডাময়ী পীড়িতা তদা গয়া গতা শীঘ্রং বৈকুণ্ঠং পুনরেব সা।
অর্থাৎ তুমি যখন একবার হাত জোড় করে প্রশ্ন করেছিলে যে আমি কি করব, তখন ভগবান তোমাকে এই নির্দেশই দিয়েছিলেন যে আমার ভক্তদের পোষণ করো। তুমি ভগবানের সেই আদেশ স্বীকার করেছিলে। ভগবান শ্রীহরি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে তোমাকে সেই সেবা করবার জন্য মুক্তিকে তোমার দাসী রূপে আর এই জ্ঞান বৈরাগ্যকে তোমার পুত্র রূপে তোমায় দান করেছিল। তুমি তোমার সাক্ষাৎ স্বরূপে বৈকুণ্ঠ ধামে ভক্তদের পোষণ করো। মর্তলোকে তুমি তো ভক্তদের পোষণের জন্য কেবলমাত্র ছায়ারূপ ধারণ করে রয়েছ। সেই থেকেই তুমি মুক্তি, জ্ঞান, বৈরাগ্যের সাথে এই পৃথিবীতে এসেছো এবং সত্য থেকে দ্বাপর পর্যন্ত তুমি খুব আনন্দেই ছিলে। কলি যুগে তোমার দাসী মুক্তি ভণ্ডামি রূপ রোগে আক্রান্ত হয়ে শীর্ণ হতে লাগলো। সেই জন্যই তোমারই আদেশে অতি সত্বর সে বৈকুণ্ঠ লোকে চলে গেছে। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি। আর এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে শ্রী শ্রী গুরুদেবের কৃপায় নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।